সব ফাঁকা করে দেবে। এই দেখো বড় বড় জামরুল, আমি একটা পাড়ি দেখি। তোমরা আবার ভেবো না যে চুরি করে খাচ্ছি, এটা আমাদের একটা আত্মীয়, মানে আমার মামার ছেলের বিয়ে দেওয়া আছে এই বাড়ি, মানে এই বাড়ির মেয়েকে মামার ছেলেকে বিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখন ঘুরতে এসেছি, তাই খাচ্ছি। এই দেখো, আর এখানে কতজন খাচ্ছে, এই দেখো কাকা আছে, কাকি আছে, এখানে দিদির ছেলে। কি সুন্দর হয়ে আছে দেখ এইখান থেকে দেখবে, দারুণ মিষ্টি নাকি কাকি বলছে। আমি এখনো খাইনি, সবে পেরেছি একটা, এবার খাবো। ঘুরতে ঘুরতে চলে আসলাম বাবাদের বাগানে। এই দেখো এদিকে সব মাঠ শূন্য, আর এদিকে এই দেখো লাউ গাছের এখনো গাছ হচ্ছে, সেই লাউ গাছ। এদিকে শ্যালো মেশিন চলছে, বাবা গাছে জল দিচ্ছে। লঙ্কা দেখো, আমরা শান্তি শাক বলে এইগুলো, শান্তি শাক দেখো কি সুন্দর হয়ে আছে, ছেঁচির শাক বলে আমাদের ওইদিকে, আর আমরা শান্তি শাক বলে। এনো হ্যাঁ আরু, শান্তি শাক দেখ কি সুন্দর হয়ে আছে, দেখ দেখে যা শান্তি শাক। ইস পুরো বাগানটা ভর্তি। কি ও বা শান্তি শাক তোলো না
বাবা,
কে খাবে এখন সবজি চাপ না।
বাবা বেগুন গাছে জল দিচ্ছ?
হ্যাঁ,
কখন এসেছো?
এক ঘন্টা এখানে বেশি হলো।
সময়
আর তোমারও ঠিক দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি। ও দাদু, ও দাদু,
ও তো বলে গেছিল,
না, বাটুল দাদু দেখতে পেয়েছে।
ও আচ্ছা, এই যে বেগুন গাছ, ওই তো নারদের শ্বশুরের বাড়ি।
ও বলে গেছিল কি হয়েছে, মেয়ে কোথায় দেখেছি?
হ্যাঁ বেগুন গাছে জল দিচ্ছে, হয়ে গেছে জল দেওয়া, শ্যালো মেশিন বন্ধ করলো। এই দেখো এখানেও ছেঁচির শাক ভর্তি, শান্তি শাক ভর্তি। সেই লঙ্কা গাছগুলো দেখো কি বাজে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ,
এদিকে শূন্য সব বাগান, তাই তো সব বাগান গাছ তুলে দিয়েছে,
ওটা হচ্ছে রাজা।
না, রাজা ছোট বউ।
আবার কি দেবে।
হ্যাঁ হ্যাঁ, রাজা।
হ্যাঁ চলো বাবা চলো।
এই যে জমি চষিয়েছে,
পাখি খাতেই চোখ আছে আমার পাখি।
পুরো শূন্য। ন কাকা দেখতে পেয়েছে,
না, বাটুল দাদু বলেছিল ওটা।
পাখি এটা
ওর কাছে বলে দিতে আমি বাগানে
ওটা বাটুল দাদু বলেছিল।
এই ছাঞ্চা শাক নিয়ে যাবে, কাল ভাজা হবে।
কত সুন্দর শান্তি শাক হয়ে আছে।
এই দেখো এক কাঁড়ি নিয়ে দাও না গো কেটে।
তোলো না, উবড়াও না। মা কত কত খই, ও মা কতটা জামরুল নেছো গো দেখি।
খইটা বিতরণ করবি না।
এই দেখো, ইস ই বাবা পুরো ধুলো ভর্তি হয়ে যাচ্ছে।
আসো, হ্যাঁ আসো।
এই দেখো, ইস ওই হাওয়ায় উঠছে ধুলো। ওঠ এ না দৌড়া দেখি, দৌড়া, ওই যে ধুলো ধুলো ধুলো, এ পা ডেবে যাচ্ছে। এই দেখো অবস্থা খারাপ, পায়ের অবস্থা। কোথায় থেকে যাচ্ছ? মাঠের মাঝখান থেকে বাড়ি যাচ্ছে।
সব বাগানে এবার শূন্য হয়ে যাবে। উচ্ছে গাছ তুলে দিয়ে আবার কি গাছ দেবে সবাই, ভেন্ডি গাছ হয়তো দেবে। দেখো এদিকটা সবাই তুলে দিয়েছে, ওই দিকটা কিছু আছে এখনো উচ্ছে গাছ। পেয়ারা আছে কি দেখ গাছে, আরে পেয়ারা আছে গাছে? হ্যাঁ এবারে এই যে বাবাদের উচ্ছে গাছ, এই উচ্ছে গাছ এই হয়ে গেছে, অবস্থা খারাপ পুরো। কিন্তু উচ্ছে এখনো প্রচুর হয়ে আছে, উচ্ছের দাম নেই এখানে, দশ টাকা করে কেজি উচ্ছে, কি তুলবে সব। এই দেখো কিরকম উচ্ছে হয়ে আছে দেখো। আর গাছগুলো দেখছো কেমন হয়ে গেছে, সব মরে মরে গেছে, কিন্তু উচ্ছে প্রচুর হয়ে আছে। এই দেখো, এই দেখো সেই ছোট ছোট বরবটি গাছ কি বড় হয়েছে দেখছো। সেই ভেন্ডি গাছ সব কত বড় হয়েছে সব, ভেন্ডি ভেন্ডি। এবারে শুধু উচ্ছে গাছ তুলে দিয়ে এবার ভেন্ডি চাষ, ভেন্ডি বরবটি ভেন্ডি, চারিদিকে ভেন্ডি। কি সুন্দর হয়েছে, এক মানুষ করে একদম উঁচু উঁচু। এটা হচ্ছে তিল গাছ, দারুণ তিল গাছ হয়েছে এটা, দেখছো? মানে শুধু সবুজে সবুজ। সন্ধে হয়ে গেছে, হাঁটতে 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 হাঁটতেই বাড়ি ফিরলাম। ঘুরতে বার হয়েছিলাম সবাই মিলে। দেখো ওই জায়গাটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, দারুণ হাওয়া দিচ্ছে। কত কামিনী ফুল ফুটেছে দেখো গাছটায়। মা এইটা কি ফুল গাছ? এই যে ঢেঁড়স ফুল। হ্যাঁ, তা এরকম হবে এইগুলো ফল, আর কিচ্ছু হবে না? না, সকালবেলা করে আমি কবে দেখেছি মা, দেখিনি তো। প্রতিদিন ফুটবে? কি করে ফুটবে? এইটাই থেকে? ও ওইগুলোই থেকে হবে। ওরে কাঁটা তো ওইগুলোই টক ঢেঁড়সে কত হয়ে আছে দেখো।
এত বড় ফুল হবে।
এই যেগুলো এই এইগুলোই তো ফুল হয়, ফুলে মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরম বড় বড় ফুল, কি দারুণ!
মা এটা আবার কি ফুল গাছ?
ওই তো ধার ধারে লাগাবো তো।
মা এটা কি ফুল গাছ? এই এইটাই যে যেটা ভর্তি আছে নয়নতারা। মা বলে টগর, সাদাটা তো টগর টগর। আর এটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছটা অনেক বড় হয়েছে। কাজু বাদাম গাছে কত কাজু হয়েছে দেখো একবার, এই দেখো প্রচুর প্রচুর কাজু হয়েছে। এই চারিদিকে পুরো কাজু আর কাজু, প্রচুর কাজু। দেখো আখ গাছ।